গন্ধরাজ ফুল দারুণ একটি সেন্টযুক্ত ফুল। এই গাছের পরিচর্যা সম্পর্কে না জানলে এই গাছে ফুল আনা ভীষণ একটি মুশকিল কাজ। এই গাছটি যখন আমি নিয়ে আসি বাড়িতে, তখন আমি এর পরিচর্যা সম্পর্কে একটি গ্রুপে পোস্ট করেছিলাম। সেখানে অনেকেই বলেছিল এই গাছের কুড়ি যদিও বা আসে, ফুল ফোটানো ভীষণ মুশকিল, বছরের পর বছর চলে যায় কিন্তু ফুলের দেখা পাওয়া যায় না। তো এই গাছটিকে আমি পরিচর্যা করার জন্য প্রথমেই এর আমি লক্ষণগুলো আমি বলে দিই কি কোনটা কী হবে। প্রথমে আমি বলে দিই এর রৌদ্র, রৌদ্রটা খুব কড়া রৌদ্র পছন্দ করে না। একদম সকালে যে মিষ্টি রোদটা পড়ে এমন একটি জায়গায় ওকে রাখতে হবে যে সকালের মিষ্টি রোদটা পড়ে, আলো বাতাস, উজ্জ্বল আলো আর হলো বৃষ্টির জল যাতে পায় এমন একটি ছায়াযুক্ত জায়গা তাকে বসাতে হবে। তারপরে আসি এর জল। এর জল খুব পছন্দ করে, এর মাটি সবসময় স্যাঁতস্যাঁতে পছন্দ করে, কিন্তু এর জলেও একটি প্রবলেম আছে, কারণ এর জল পাতাতে নিতে পারে না। পাতাতে এর জল লাগলেই ফাঙ্গাস অ্যাটাক করে, ফাঙ্গাস লেগে পুরো গাছটাতে পোকা লেগে তখন নষ্ট হয়ে যায়, গাছটা মরার চান্সটা বেশি থাকে। যার জন্য এর গোড়াতে সবসময় সকালে অথবা বিকেলে জল দিতেই হবে, আর পাতাতে একদম জল ছোঁয়ানো চলবে না। সেটা বৃষ্টির জল হলে আলাদা ব্যাপার, কিন্তু রেগুলার যে জল আমরা দিই সেটা একদম গোড়াতেই দিতে হবে। তারপরে আসি এর খাবার দাবার। এর খাবার হিসেবে আমি দিই মাসে তিনবার করে সর্ষের খোল ভেজানো জল পাতলা করে। আর তারপরে দিই, যেহেতু এ আয়রনযুক্ত খাবার খুব পছন্দ করে, তো আয়রনযুক্ত খাবার পছন্দ করে বলে আমি একে লৌহ ভিজানো জল তিনবার মাসে দিই। জং পড়া যে লৌহ হয় সেই লৌহ ভিজানো জল আমি মাসে তিনবার দিই। আর দিই এপসাম সল্ট। এপসাম সল্ট আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলেও অনেকে চিনি, সেই এপসাম সল্ট মাসে তিনবার দিই। এটি তোমরা সারের দোকানে পেয়ে যাবে। এইটি এই তিনটি খাবার দিয়েই দারুণ রেজাল্ট একদম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ ম্যাজিকের মতো কাজ করেছে। অনেকেই বলে কুড়ি ঝরে পড়ে, কারণ কুড়ি ঝরে পড়াটা এই গাছের একটি রোগ। তো এই কুড়ি ঝরে পড়াটা তো হয়ইনি, বরঞ্চ প্রতিটা কুড়ি সুন্দরভাবে ফুটেছে। ফুটতে একটু বেশ খানিকক্ষণ সময় লাগে এই গাছের কুড়িগুলো ফুলে পরিণত হতে, কিন্তু প্রতিটা ফুল আমার পরিণত হয়েছে, কুড়ি থেকে ফুলে পরিণত হয়েছে। এত সুন্দর ভালো রেজাল্ট পেয়েছি এই তিনটি খাবারে। তোমরাও এইভাবে গাছের পরিচর্যা করো আর ছোটো ছোটো টিপসগুলো মেনে চলো, তোমাদের ছাদ বাগানে এত সুন্দর গন্ধরাজ ফুলে ভরে যাবে। বিশ্বাস করো, ছাদ বাগানে যেহেতু গন্ধরাজ ফুল করাটা ভীষণ টাফ ব্যাপার, মাটিতে থাকলে তো দু একটা ফুল তাও দেখা যায়, কিন্তু ছাদ বাগানে এই রকম ফুল দেখা যায় না। যার জন্য ছবি পোস্ট করাতে অনেকেই এর পরিচর্যা সম্পর্কে জানতে চেয়েছে, তাই ভাবলাম এটি ছোট করে বলতে বলা যাবে না, ভিডিও করে বানিয়ে বলে দিই। তো ভিডিওতে আমি সম্পূর্ণ পরিচর্যা বলে দিয়েছি এ টু জেড, এইভাবে তোমরা মেনে চলো। আর গাছটাকে এমন সুন্দর জায়গায় রাখো যাতে একে অতিরিক্ত রৌদ্র না লাগে। অতিরিক্ত রৌদ্র লাগলেই কিন্তু এর পাতা পুড়ে যাওয়ার সমস্যা থাকে। আর এইভাবে তোমরা ছোটো ছোটো টিপসগুলো মেনে চলো, তোমাদের বাগানও সুন্দর গন্ধরাজ ফুলে ভরে উঠবে আশা করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। যারা গন্ধরাজ ফুল ফোটাতে পারে না তাদের অন্তত একটু হলেও সাহায্য হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তাহলে আজকের মতো টাটা।